আসসালামু আলাইকুম। কালকে রাত্রে মাশাআল্লাহ অনেক ঝড় হইছে, তো ছাদে আসলাম, আসার পরে এখন দেখবো ছাদের গাছপালার কি অবস্থা। আল্লাহ, গাছ তো ভেঙে একাকার হয়ে গেছে। সুবহানাল্লাহ, একই অবস্থা গাছের। আল্লাহ রে, গাছের অবস্থা তো ভয়াবহ। মরিচ গাছের কি অবস্থা, মরিচ গাছ তো একদম শুয়ে পড়ছে, ফোঁটা ভেঙে ফেলছে মরিচ গাছের। ভালো লাগে। এটা হচ্ছে আমাদের চিনাই আছে না, আপনার যে কি বলেন আপনারা, বাঙ্গি বলেন, অনেকে বলে চিনাই বলে, যাই হোক সেটা এটা সেটা। কালকে রাতে প্রচুর শিলাবৃষ্টি হয়েছে। এই যে একটা সুখবর দিতেছে আপনাদের, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে মোটামুটি। এটা দিলে আম্মু কালকে আবার খড় দিয়ে গেছে নিচে। কালকে রাতে প্রচুর শিলাবৃষ্টি হয়েছে, যে গাছের পাতা ফুটো হয়ে গেছে। এটা হচ্ছে বেগুন গাছ, এটা কলম দিছিলাম, এটা বেগুন গাছের মা ইয়ে থেকে, মা বেগুন গাছ থেকে ডাল কলম করে এটা বোনা হয়েছিল, কিন্তু গাছের এটা অবস্থা এটাও খুব একটা ভালো না। এই যে ভালো লাগে এইগুলি ভেঙে ফেলছে। মানে কালকে ঝড়ে কি যে তাণ্ডব চালাইছে ঝড়ে, যে পাতা মানে এই যে ফোটা ফোটা করে ফেলছে একদম। এটা বেগুনের দানা বলছিলাম কিছু, ওই যে বেগুনের বীজ রাখছিলাম একটা গাছ ইয়ে থেকে, একটা বেগুন রাখছিলাম বিছন হিসেবে, ওটার কিছু বীজ ফালাইছিলাম। তো আশেপাশে প্রতিবেশীদের গাছ অনেকগুলি দিচ্ছি, আরও আমার কাছে তিনটার মতো চারটার মতো আছে ওই যে। আর এটা হচ্ছে চাল কুমড়ো, কি বলবো, মানে দুঃখের কথা, এটাও শিলে আক্রান্ত হয়েছে, শিল পরে এ হয়ে গেছে। এর আগে এটাও শিল পড়ছে, চাল কুমড়ো। এটা এটা মেবি এ হবে না, ওই যে এটা শিল পরে বুটা ছিঁড়ে গেছে, এটা খুব একটা লাভবান হবে না। তা দেখা যাক, আশা করি এটা কিছুই হবে না। এটা যে পরিমাণ শিলে আক্রান্ত হয়েছে, আঘাত খাইছে, এটা আসলে শেষ পর্যন্ত হবে না। আমি আশা করছিলাম যে চাল কুমড়াটা বড় হলে ইলিশ মাছ দিয়ে রান্না করে খাবো, কিন্তু আশায় বালি পড়ছে। এর আগে ওই যে ওইখানে ওই যে কলমটা দেখতেছেন, ওইখানে একটা মিষ্টি কুমড়ার লাগাইছিলাম, বীজ লাগাইছিলাম, তখন থেকে একটা গাছ হয়েছিল। সেই গাছেও মোটামুটি দুইটা মিষ্টি কুমড়া ধরছিল, বড় হয়েছিল। এর চেয়ে একটু বড়, যে চীনা এই যে বাঙ্গি দেখাইলাম ওটার সাইজে হয়েছিল। তো শিলাবৃষ্টি পরে প্রথম যে শিলাবৃষ্টিটা পড়লো, এই মাসখানে আগে, ওই শিলাবৃষ্টিতে সবগুলি দুইটা মিষ্টি লাউই নষ্ট হয়ে যায়, প্লাস গাছে খুব বাজেভাবে ইনজুরি হয় গাছের। তো গাছটা শেষ পর্যন্ত বাঁচাইতে পারিনি, লাউটাও মিষ্টি কুমড়াও খাইতে পারিনি, খুবই আক্রান্ত হয়েছে গাছগুলি। যাক, এটা হচ্ছে মেহেদি গাছ, আদিলের আমুর। এটা লাউ গাছ, লাউয়ে মাশাআল্লাহ ফুল আসছে, এই যে লাউ আসছে ছোট একটা। এটা সূর্যমুখী মরিচ গাছ, মরিচ আসছে মাশাআল্লাহ, অনেক মরিচ, মরিচের রং আসছে, এগুলি সবগুলি পাকবে।
ফুল আসছে। আমার গিন্নি গাছের তো অনেক যত্ন করে, গাছ নিজের সন্তানের মতো যত্ন করে গাছের। গাছ তো এরকম হেলদি হবে। এই যে মরিচ গাছ পড়ে গেছে, হেলে গেছে। এই যে পুঁই শাক গাছ, এই যে মিষ্টি আলু গাছ, এটা কিছুদিন পরে মিষ্টি আলু তুলবো, তখন দেখাবো কেমন হয়েছে মিষ্টি আলু। এটা গায়ে গাছ কাত হয়ে গেছে, এরকম হইলে হবে? আর আল্লাহ রে, এটা মারাত্মক ফুল আসছে, মানে গাছ ভর্তি ফুল। স্পষ্ট দেখা যেতেছে কিনা জানি না, অনেক ফুল আসে গাছে। এটা আরেক জাতের মরিচ গাছ, অন্য জাতের রে পুঁই শাক গাছগুলি রে। এটা হচ্ছে দেশি জাতের ধন্দল। এটা ফল খুব কম দেয়, গাছ খালি পাতায় দেখা যাইতেছে। একটা ধন্দল ধরছিল, খাইছি। এটা লাগাবো না, এটা ফলন নাই বললেই চলে। এই যেটা মাথা ভেঙে গেছে কালকে রাতে ঝড়ে। আর এটা হচ্ছে করলা গাছ, করলা মাশাআল্লাহ আসছে ফুল। আর এটা হচ্ছে হলো আপনাদের এক এক এলাকায় এক এক নাম এটার। এটা হচ্ছে আমাদের এলাকায় বলে গৈচ্চা আলু, অনেক এলাকায় বলে পোড়া আলু। মানে এই গাছের মধ্যে যে আলু ঝুলে, কালো রঙের যে লাঠির মতো, বানরের লাঠির মতো যে থোকায় থোকায় যে এই আলুগুলি ঝুলে, এবং মাটির শেকড়ের ভিতরে আলো হয় এটার, হ্যাঁ বড় গাছের গোড়াও অনেক গাছ আলু বলে সেটা এটা। তো এই হচ্ছে আমাদের ছাদ, আর মধ্যে এই যে অ্যালোভেরা গাছ আছে। আমার মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে কালকে রাতের ঝড়ে। ওই যে বাসার ফুলের টব পড়ে গেছে, ওই দেখা যাইতেছে কিনা জানি না, ওই যে টব, ফুল গাছের টব, তারপরে যে পাতা গাছ পড়ে গেছে উল্টো হয়ে। এটা হচ্ছে পাশের বাড়ির ছাদ। আম, ডালিম ধরছে। এটা হচ্ছে আমাদের শহর, ছাদের থেকে শহরের ওই যে দেখা যাইতেছে সবুজ, ওটা হচ্ছে জাহাঙ্গীরনগর এরিয়া, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ওই যে দেখা যাইতেছে কিনা পেছনে লাল বিল্ডিং, এটা জাহাঙ্গীরনগরের ইয়ের পড়ছে, ভবন পড়ছে। এদিকে আড়াপাড়া।